নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sri sri joy kali nursery. বন্ধুরা, আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা সবারই পরিচিত একটি গাছ। তো আজকে এই গাছটা আমি কিভাবে আপনারা প্রতিস্থাপন করবেন, কি কীভাবে মাটি তৈরি করবেন, সেই জিনিসটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই গাছটা হচ্ছে যে জিজি প্ল্যান্ট। এই জিজি প্ল্যান্টটা আপনারা ইনডোরে, আপনাদের ব্যালকনিতে বা আপনাদের ঘরের যেখানে সূর্যের আলো আসে না সেখানে কিন্তু আপনারা কিন্তু রাখতে পারেন। তো একটা কমন গাছ, এই গাছটা হচ্ছে যে অক্সিজেনের অক্সিজেন প্ল্যান্ট হিসেবে কাজ করে। বেশিরভাগ লোকের বাড়িতে এই জিজি প্ল্যান্ট আপনারা কিন্তু রাখেন। তো এই যে জিজি প্ল্যান্টের তিনটে প্রজাতি হয়, একটা হচ্ছে সবুজ, একদম পাতাগুলো সবুজ হয়, আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের হয়, আর একটা ভেরিগেটেড। ভেরিগেটেডটা আমাদের নার্সারিতে এখন মানে আগে ছিল, এখন নেই। তো এই গাছ আপনারা নার্সারি থেকে অনেকেই কিন্তু ছোটো গাছ নিয়ে যান। তো বাড়ি গিয়ে যখন গাছ একটু বড় হয়ে যায় ফের আপনাদের কিন্তু আবার নার্সারিতে আসতে হয়। তো আপনারা নার্সারিতে না এসে আমাদের নার্সারিতে কীভাবে সেই গাছটাকে বড় টবের মধ্যে রিপোর্টিং করে সেই জিনিসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা একদম প্রথম থেকে শুরু শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখুন একদম ঝুরঝুরে যে উপাদানটা তৈরি করেছে, একদম দেখুন ঝুরঝুরে। আপনারা কিন্তু একদম প্র্যাকটিক্যালি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা শিখতে পারবেন। এখানে দেখুন মাটি, ভার্মি, কোকোপিট মিক্স করে এই উপাদানটা তৈরি করেছে একদম ঝুরঝুরে করে। প্রত্যেকটা ব্যালেন্স আপনারা এই যে দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আপনারা তৈরি করবেন। তো এখানে দেখুন ছোট ছোট গাছগুলো আপনারা বিভিন্ন নার্সারি থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনারা কিন্তু অনেকেই এরকম গাছ কিন্তু নিয়ে যান। ফের গাছ যখন বড় হয়ে যায় তো আপনারা কিভাবে রিপোর্টিংটা করবেন, মানে কিভাবে প্রতিস্থাপনটা করবেন সেই জিনিসটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখুন। আমি চেষ্টা করেছি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রথমে আপনারা বড় টব নেবেন, এই যে ছোটো গাছগুলোকে বড় টবের মধ্যে কীভাবে প্রতিস্থাপন করবেন। তো দেখুন আপনারা সব সময় খেয়াল রাখবেন টবের যেন জল পাসিংটা ঠিক মতো হয়। তো জল পাসিং যদি ঠিক মতো হয় তাহলে গাছ কিন্তু ভালো থাকবে। তো প্রথমে যেই উপাদানটি তৈরি করেছে সেটা এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা এই যে বিভিন্ন নার্সারি থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনারা যেখানে আমাদের নার্সারিতেও আপনারা পাবেন জিজি প্ল্যান্টের বিভিন্ন গাছ, আমি কিন্তু আগেরবার দেখিয়েছি কিভাবে তৈরি করছে। দেখুন মাটিটা প্রথমে দিয়ে দিয়েছে, টবটা কতটুকু বসছে সেটা দেখে নিয়েছে একবার। মাটিতে দেওয়ার পরে আপনারা টবটা একবার দেখে নিন ব্যালেন্স কতটুকু। দেখুন এই দুটো এই দুটো গাছ কিন্তু বড় পটের মধ্যে কিন্তু ট্রান্সফার করবে। তারপরে আপনারা টব থেকে এভাবে বার করে নেবেন।
বার করার পরে ফের ওখানে যে মাটিগুলো ছিল মাটিগুলো কিন্তু আপনারা এভাবে ফেলে দেবেন। আপনারা জানেন ঝিঝি প্ল্যান্টের মধ্যে ভাল্ব বসানো থাকে, এর মধ্যে কিন্তু আলুর মতো যে ভাল্বগুলো হয় সেগুলো কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওই ভাল্ব থেকে আপনারা কিন্তু এই ঝিঝি প্ল্যান্টটা হয়। ঝিঝি প্ল্যান্টের মধ্যে কিন্তু একদম আলু যেরকম হয় ঠিক সেরকম কিন্তু ভাল্ব থাকে। তো দেখুন ওই বড় টবের মধ্যে এই গাছ, দুটো গাছ কিন্তু এই দেখুন আমি যেরকম বলেছি আলু, আলুর মতো যে ভাল্ব আছে সেটা কিন্তু দেখুন একদম ফেলে দিয়েছে। এই দেখুন শেকড় দেখুন, এভাবে কিন্তু আপনারা মাটি ঝেড়ে নিয়ে এই যে শেকড়টা দেখুন একদম সতেজ আছে। ভাল্ব এখান থেকে কিন্তু আরও ভাল্ব বেরোবে যখন আপনারা যে যেহেতু বড় টবের মধ্যে এটা ট্রান্সফার করছেন একটু আরও বড় হয়ে যাবে গাছ। তারপরে এভাবে আপনারা বসিয়ে দেবেন, একদম ছড়িয়ে ছড়িয়ে বসিয়ে দেবেন গাছ সোজা করে। তারপরে আস্তে করে আপনারা আবার ফের মাটিগুলো যেভাবে তৈরি করেছেন সেখানে একদম ঝুরঝুরে দেখুন, একদম ঝুরঝুরে করে দিলে কি হয়, জল জল পাসিংটা ভালো করে হয়ে যায়, জলটা খুব তাড়াতাড়ি পাস হয়ে যায় টবের মধ্যে দিয়ে। যেহেতু এগুলো ইনডোর প্ল্যান্ট, আপনারা জল সব সময় দেখে দেখে দেবেন, কারণ জল অনেক সময় জল জমে গেলে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। তো এভাবে কিন্তু আপনারা প্রতিস্থাপন করে নেবেন জিজি প্ল্যান্ট। কারণ জিজি প্ল্যান্ট হচ্ছে এমন একটা গাছ, আমি মনে করি আমি আমরা যেহেতু নার্সারির মধ্যে থাকি, নার্সারিতে কীভাবে সব কিছু করা হয় আমাদের চোখের সামনে হয়, তা আমরা নার্সারির অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটা কথাই বলতে পারি, জিজি প্ল্যান্ট আপনারা হাওয়া যেখানে আসে, মানে যেখানে ধরুন বাসা বাতাস আসছে সেই সব জায়গায় কিন্তু আপনারা ঝিঝি প্ল্যান্টটা রাখুন, তাহলে দেখবেন আপনার গাছ থেকে আরও বড় হয়ে যাচ্ছে, ঝাড় হয়ে যাচ্ছে। তারপরে ওই গাছ থেকে আপনারা যে ভাল্ব দিয়েছেন তার পাশে কিন্তু আপনার আরও আরও ভাল্ব দেখবেন আপনাদের গাছে বেরিয়ে যাচ্ছে। ওই ভাল্ব থেকে কিন্তু আপনারা আবার নতুন গাছ কিন্তু তৈরি করতে পারবেন। রেডি হয়ে গেলে দেখুন একদম সুন্দর। তো আপনারা কিন্তু যখন আপনাদের গাছ বড় হয়ে যাবে আপনারা কিন্তু এভাবে ঠিক সেম এভাবে প্রতিস্থাপন করে নিতে পারবেন। সবসময় খেয়াল রাখবেন যে বদানটি তৈরি করছেন সেটা যেন ঝুরঝুরে থাকে একদম, তাহলে জল পাসিংটা খুব ভালোভাবে হয়ে যাবে। আমি কিছুদিন আগে এই গাছগুলো দেখুন প্রতিস্থাপন করেছে নার্সারিতে, এই কদিনের মধ্যে গাছ দেখুন এত সতেজ, আর একটা একটা দেখুন স্টিক বেরিয়েছে, ব্রাঞ্চ হয়ে গেছে, পুরো গাছ একদম ঝাঁকড়ানো হয়ে গেছে, একদম মোটা মোটা সতেজ গাছ।
তো আমি আশা করি আপনারা যারা এভাবে প্রতিস্থাপন করবেন, গাছ এভাবে রাখবেন, আমি মনে করি আপনাদের বাড়িতেও কিন্তু গাছ এভাবেই হয়ে যাবে। আর আপনারা এনপিকে ব্যালেন্সটা দেবেন, জিজি প্ল্যান্ট এনপিকে ব্যালেন্স আপনারা এনপিকে নাইনটিন নাইনটিন পনেরো দিন পর পর অন্তর অন্তর পনেরো কুড়ি দিন পর পর আপনারা কিন্তু গাছে কিন্তু স্প্রে করতে পারেন, গাছের মধ্যে দিতে পারেন। দেখুন গাছ কি সুন্দর গাছ হয়েছে নার্সারিতে। আরও বরঞ্চ এখান থেকে আরও যে স্টিক বেরিয়েছে, দেখুন কতগুলো স্টিক আরও কেটে দিয়েছে, এত সুন্দরভাবে গাছ বড় হয়ে গেছে। ঠিক সেম ওইভাবে প্রতিস্থাপন করে কিছুদিনের মধ্যে কিন্তু গাছ এভাবে এরকম গ্রোথ হয়ে গেছে। ইনডোর প্ল্যান্টের মধ্যে এটা একটা খুব সুন্দর প্ল্যান আমি মনে করি। আর আপনারা আমাদের নার্সারি থেকে ছোটো প্ল্যান্টও নিতে পারেন, এগুলো ছোটো প্ল্যান্ট কিন্তু আপনারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। এই যে দেখুন ছোটো প্ল্যান্টগুলো, এখানে আমাদের দুটো প্রজাতি আমি দেখিয়েছি আপনাদেরকে, একটা সবুজ, একটা হচ্ছে যে কালো। আমি দুটো প্রজাতি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এভাবে কিন্তু আপনারা প্রতিস্থাপন করে আপনাদের গাছ কিন্তু আপনারা বড় করতে পারেন। অনেকে বলেন আমরা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে যাই, নার্সারি বাড়িতে নিয়ে যাওয়ার পরে গাছ মরে যায়। তো আমি আশা করি আমার ভিডিওতে আমি অত আপনাদেরকে ডিটেলসভাবে আমি যতটুকু জানি ততটুকু দেখানোর চেষ্টা করি। এই গাছটা আমরা তৈরি করেছি, দেখুন কি সুন্দর গাছ হয়েছে। তো আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের জিজি প্ল্যান্টের এভাবে যত্ন নিতে পারবেন। এটা আমাদের হাতে তৈরি করা একটা গাছ, আমি একবার দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, এটা একদম নিজেরাই তৈরি করেছি। দেখুন গাছ। তো আমি আশা করি আপনাদেরকে আপনাদের আজকের ভিডিওটা আমি জিজি প্ল্যান্ট সম্পর্কে যতটুকু জানি চেষ্টা করেছি আপনাদেরকে জানানোর। তো নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে নতুন কোনো গাছ নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।